তো হ্যালো বন্ধুরা, আবার চলে আসলাম এবার উড়িষ্যা। এই যে দেখতেই পাচ্ছেন, এখানে উড়িষ্যাতে এখন পেট্রোল পাম্পে এখানে বাস দাঁড়িয়েছে, রান্না করে এখন খাওয়াবে সবকে রাত্রিবেলায়। তারপরে খাওয়ার পর চলে আসলাম, রান্না করে খাওয়ার পরে উঠে গেলাম বাসে। আর এই যে বাসের মানুষ সব এনজয় করতে করতে যাবে এখন এবারে পুরী। তো পুরী ঢোকার আগে চলে আসলাম আমরা এখন নন্দনকানন চিড়িয়াখানা। আগে যে এখানে বাস স্ট্যান্ড আছে, বাস স্ট্যান্ডে রান্না করে খাওয়ার জায়গা আছে, মানুষজন খাওয়া দাওয়া করছে এখন। খাওয়া দাওয়ার পরে এখন বেরিয়ে পড়লাম নন্দনকানন চিড়িয়াখানা যাবো বলে। তো বাস স্ট্যান্ডের দিকটা একটু ভালো করে শ্যুট করে নিলাম, যে বাস স্ট্যান্ডে আমরা আছি এখন। রান্না করে খাওয়া দাওয়ার পরে এবার বেরিয়ে পড়লাম নন্দনকানন চিড়িয়াখানা ঢুকবো। তো আর এই যে আমাদের বাস দেখতেই পাচ্ছেন। তারপরে নন্দনকানন চিড়িয়াখানা ঢোকার আগে দেখছি পাশে চিড়িয়াখানার সামনে দেখছি একটা মন্দির আছে, মেলা কটা মন্দির এখানে, দারুণ সুন্দর সুন্দর। তো ভালো লাগলো বলে একটু ঢুকে গেলাম মন্দিরের দিকে। তো এখানে 12-13খানা মন্দির আছে, যাই হোক। তো ভালো করে একটু শ্যুট করে নিলাম মন্দিরগুলো। দেখুন বন্ধুরা, দারুণ সুন্দর মন্দির এখানে। তো দেখতেই পাচ্ছেন মন্দিরগুলো, ভালো করে একটু শ্যুট করার চেষ্টা করছি ভালো করে বন্ধুদিকে দেখানোর জন্যে। তো মন্দির দেখার পর চলে আসলাম এই যে চিড়িয়াখানা। চিড়িয়াখানাতে তো এত টুরিস্ট এসছে, তো চিড়িয়াখানাতে এত টুরিস্ট, মানে টিকিট কাউন্টারই খুলিনি আর লোক জমা এসে হাজির সব। আর এই যে দেখতেই পাচ্ছেন প্রচুর ভিড় চিড়িয়াখানাতে। তো এই যে নন্দনকানন চিড়িয়াখানা, তো আমি মানুষজনকে একটু ভালো করে শ্যুট করে নিয়ে তারপর চিড়িয়াখানার ভিতরে ঢুকে যাব, তো সেটাও দেখাবো বন্ধুরা, সাথে থাকুন। আর এই যে চিড়িয়াখানার ভিতরে ঢুকে গেলাম, তো মানুষজনের ভিড় প্রচণ্ড, সেটাও শ্যুট করে নিচ্ছি। তো বন্ধুরা সাথে থাকুন, চিড়িয়াখানায় কী কী আছে না আছে সেগুলো দেখাবো। তো চিড়িয়াখানাতে নন্দনকাননে দেখলাম মেলা বেশি সব থেকে বাঘ আছে দেখলাম। তো 8 থেকে 10 জায়গায় দেখলাম বাঘ আছে মেলা বিভিন্ন রকমের। তো মানুষজন হাঁটতে লাগলো, তো আমরা ম্যাপ দেখে আমরা হাঁটতে লাগলাম। ম্যাপটা দেখে বাঁ দিক দিয়ে চলে গেলাম আমরা। আর এই যে প্রথমে বাঘের দেখা, এই যে সামনে দেখতে পাচ্ছেন দুখানা বাঘ। আর মানুষজনের প্রচণ্ড ভিড়, আর সবাই ভিডিও করতে সব ব্যস্ত। আর এই যে বাঘটা শান্তশিষ্টভাবে খেলা করছে গাছের সঙ্গে, দারুণ সুন্দর লাগছে। মানুষজনের প্রচণ্ড ভিড়, চিল্লাচিল্লি। তো আমি মিউজিক দিয়ে কথাটা অ্যাড করেছি ভালো করে বন্ধুদেরকে শোনানোর জন্য, ভালো করে দেখতেই পাচ্ছেন। আর এই যে আবার একটা বাঘ দেখতে পেলাম, মানে এটা পরপরই বাঘের জায়গাগুলো আছে।
আর এই যে আর একটা দেখলাম, এই যে গর্তের নিচে আবার এই যে ঠান্ডা জায়গায় শুয়ে আছে একটা বাঘ। যথেষ্ট চেষ্টা করে দেখানোর চেষ্টা করলাম। তারপরে চলে আসলাম আমরা জিরাটের, এই যে এখানে জিরাট না, এখানে হাতি আছে। এই যে হাতির জায়গাটা এবার দেখবেন, এই দুখানা হাতি আছে। যাই হোক, হাতিটা কম আছে, কিন্তু বাঘ মেলা জায়গা আছে। তো দু তিন জায়গায় আমি শ্যুট করেছি বাঘের। তো বাঘের সব শ্যুট করতে পারিনি, সব জায়গায় বাঘ ছিল না। আর এই যেখানে দুটো হাতি আছে দেখা যাচ্ছে দূর থেকে। যাই হোক, কিন্তু এর আগে এসেছিলাম, তার আগে তখন মেলা কিছু দেখেছিলাম, তো এবার দু একটা কিছু জিনিস কমে গেছে। তারপরে লাস্টে মাথাতে চলে আসলাম জিরাট দেখার জন্যে। এই যে মানুষ সব প্রচুর ভিড় জমায় সেখানটায়। এই যে জিরাট দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর লাগছে জিরাটটাকে দেখে। এখানে তিন চারটে জিরাট আছে। আর এই যে এটা বড় জিরাটটা। আর এইদিকে এই যে একটা বাচ্চা দেখছেন জিরাটের, খালি ঘুরে বেড়াচ্ছে ওই সাইড থেকে। আর এই যে দারুণ সুন্দর লাগছে জিরাটটাকে দেখে, মানে দেখার মতন জিনিস একটা। মানে চিড়িয়াখানা যাই হোক, উড়িষ্যার নাম করা চিড়িয়াখানা নন্দনকানন, আমাদের পশ্চিমবাংলার থেকেও বড় বলে চিড়িয়াখানা। আর এই যে আমার মা হাঁটতে পারছে না বলে মাকে বললাম একটু বসো। তো গাড়িগুলো নিয়ে ভাড়া জিজ্ঞেস করলাম, তো গাড়িগুলো বলছে না, এখান থেকে চাপানো যাবে না টিকিট না কাটলে। তারপরে পাশ দিক দিয়ে চলে আসলাম এই যে ময়ূর দেখার জন্যে। আর প্রচুর মানুষ ভিড় জমাইছে দেখার জন্যে। তো দেখতেই পাচ্ছেন এই যে ময়ূরগুলো দারুণ সুন্দর লাগছে। তারপরে পাশে ময়ূরের পাশেই ছিল একটা জায়গায় যে বক, এই বকগুলো বিশাল বড় বড় বক, এই দেখতেই পাচ্ছেন উঠছে তখন দারুণ সুন্দর লাগছে, মানে বিশাল ডানা দেখাচ্ছে আর প্রচুর মানুষের ভিড়। তারপরে এদিকে লাস্ট মাথার এই দিকটাতে চলে আসলাম, এই যে হরিণ দেখতেই পাচ্ছেন, দারুণ সুন্দর সুন্দর হরিণ। তো সবাই ভিডিও করেছে, তা আমি একটু ভালো করে চেষ্টা করেছি দেখানোর জন্য বন্ধুদের, দর্শক বন্ধুদের জন্য। এই যে প্রচুর হরিণ দেখতে পাচ্ছেন। তো হরিণ দেখলাম সব থেকে বেশি আছে চিড়িয়াখানায়। এই যে প্রচুর হরিণ, দারুণ সুন্দর। তারপর লাস্টের দিকটায় চলে আসলাম, এই যে ডাইনোসরটা দেখছেন, এর ভিতর দিয়ে ঢুকে যাব। এখানে সাপ আছে, গিরগিটি আছে, মেলা কিছু আছে। তো সাপগুলো কাঁচের ভিতরে আছে, যথেষ্ট চেষ্টা করব দেখানোর জন্য। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন খোপ খোপ হয়ে আছে, এর ভিতরে সাপ আছে, কিং কোবরা। তো সাপগুলো বেড়াচ্ছে না, ভিতরে বসে আছে, মানে আমরা দেখতে পাচ্ছি। এই যে ক্যামেরাতে চেষ্টা করেছি ভালো করে দেখানোর জন্য। তারপর সামনে আগে আসলাম, এই যে দিকটা গিরগিটি আছে, তো গিরগিটিগুলো দেখাবো। এই যে এই গিরগিটিটা দেখতে পাচ্ছেন, বিশাল বড় গিরগিটি এগুলো, গিরগিটিগুলো। তারপরে চলে আসলাম পাশে আবার ওখানেই ভিতরেই সব এখানে কাছিম, এই যে হলুদ রঙের কাছিম। দেখার পরে যে চলে আসলাম, এই যে এক ধরনের হনুমান এটা।
কীরকম এই যে কালো কালারের। তখন ওটাকে শ্যুট করে নেওয়ার পরে আবার চলে আসবো এই যে জঙ্গলের দিকটা, আবার সাপ আছে এই জায়গা উপরটাতে চেপে লাস্ট ছবি তুলে নিলাম I love নন্দনকাননের এই জায়গাটায়, দারুণ সুন্দর করে এই যে।